দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। এই যে দেখুন পাবনার ফরিদপুর উপজেলার ধানুয়াকাটার হাটের মূলত পাটের বাজার। এই হাটটিতে ধান, পাট, পেঁয়াজ, রসুনগুলো প্রচুর পরিমাণে আসলেও পাট একটু কম আসে। এর পাশেই পেঁয়াজ রসুনের হাট, এই যে দেখুন টোটাল। আর এ পাশটাতে ধানের হাট রয়েছে। তো আমি পর্যায়ক্রমে সব দেখাবো। তো এখন একটু পাট নিয়ে কথা বলি। এই যে পাটের বড় ব্যবসায়িক নয়ন ভাই, দেখুন পাটের কোয়ালিটিগুলো দেখুন। এখানে মাথা থেকে মাঝারি, নিম এসে সকল পাটে রয়েছে কিন্তু। দেখি নয়ন ভাই, আসসালামু আলাইকুম। অনেকদিন পর কথা বলতেছি আপনার সাথে। জহুরুল ভাই, কি অবস্থা আপনার?
পাটের দাম ভালো ভাই, উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিনলে মুফির বাজার আজকে।
বাজার কিরকম বুঝতেছেন আজকে? তাহলে তো খুশির খবর, তাই না?
হ্যাঁ, খুব ভালো খবর।
এবং পাট একটা অনেক কঠিন পরিশ্রমের ফসল, অনেক উৎপাদন খরচ।
নিচে নিচে পঁয়ত্রিশশো এস এম আর, তারপরে উনচল্লিশশো পঞ্চাশ।
এস এম আলী পঁয়ত্রিশশো পঞ্চাশ আর মাথা আটত্রিশ, সাড়ে আটত্রিশ, উনচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, পঁয়ত্রিশ উনচল্লিশশো পঞ্চাশ।
দেখুন ওনারা নিচের যেটা এসে মাল রয়েছে সেটা পঁয়ত্রিশশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো পঞ্চাশ এবং মাথা আটত্রিশ, সাঁত্রিশ, সরি আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে ওনারা সর্বোচ্চ। আজকে এই তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার এটি পাবনার ফরিদপুর উপজেলার বৃহত্তম ধানুয়াকাটার হাটের চিত্র। দেখুন এ পাশেও পাটগুলো আছে। দেখুন
আমাকে ধরো,
কি নিয়ে আসছিলেন? হাতে তো অনেক পয়সা।
ধান দিয়েছিলাম, ধান ধান আসছিলাম সাতশো কেজি।
কয় মন ধান আনছিলেন? সাতশো কেজি। কত করে বেচছেন?
আজ ধানের দাম অনেক কম, হ্যাঁ সাড়ে তেরোশো টাকা, খুব কম, উনত্রিশ।
অনেক কম না? সাড়ে তেরোশো উনত্রিশ। আচ্ছা, টাকা মেকা ঠিকভাবে বুঝে পাইছেন?
হ্যাঁ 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 টাকা আমার কাছে মনে পাইছি।
আচ্ছা আচ্ছা, দেখুন এখানে মোটামুটি ভালো কোয়ালিটির পাটে ওনারা লোড দিচ্ছে। ও পাশে সাদত ভাই রয়েছে, সাদত ভাইয়ের কাছে একটু যাই। এই ভাই কিন্তু ভালো পাট কেনে, মাথার পাট। সাদত ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
অনেক দিন পরে আপনার সঙ্গে কথা।
হ্যাঁ ভাই।
আপনি তো সর্বোচ্চ উনি ভালো মাল কেনেন এবং ভালো পাট কেনেন। এই যে দেখুন ওনার গাড়ি লোড দিচ্ছে উনি, মূলত ভালো পাট এগুলো। এই যে দেখুন পাটগুলো উনি ক্রয় করছে আজকে তিরিশে সেপ্টেম্বর এই ধানুয়াকাটার হাট থেকে। তো আজকে সর্বোচ্চ নিচ থেকে উপর পর্যন্ত কত গেছে একটু ভাইয়ের মুখ থেকে শুনে।
ভাই
আজকে উপর কত আর নিচ কত?
ছত্রিশশো থেকে নয়শো টাকা পর্যন্ত।
ছত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা পর্যন্ত কিনছেন আপনারা।
জি জি জি।
এই যে দেখুন এই হাটের পাটগুলো ছত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা পর্যন্ত। তো পাটের বাজার একটা ভালোই আছে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং আশা করা যাচ্ছে সামনের দিক ক্রমশই কিন্তু আগাচ্ছে, তাই না?
টাকা আছে অবশ্যই।
এবং ভালোই দেখি পাটের টান মান এদিক সেদিক যাওয়া আসা করতেছে কিন্তু পাট।
হ্যাঁ
সব কিছু মিলে মনে হয় বাজারটা একটু আশানুরূপ আশা করা যায়, তাই না?
আশা করা যায় প্রতিদিনই আমার গাড়ি লোড হচ্ছে, প্রতিদিনই গাড়ি লোড।
প্রতিদিনই গাড়ি লোড হচ্ছে না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক।
প্রয়োজনে আমার নাম্বারটা দিয়ে দেন আমার।
নাম্বার পরে দেবো, এখন নাম্বার নতুন আমি শুরু করছি তো আবার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখুন ওনারা এই যে গাড়ির পাটগুলো কিনছে। মামা, মামা কি পাট কেনা শুরু করছেন?
মামাকে পাট কি আজকে তো কি মামা জানো না কে মামা?
মামা আপনার তো ফোর কে ভিডিও হচ্ছে একবারে ক্লিয়ার, বুঝছেন?
আমার পাট মামা এক নম্বর পাট ছাড়া কিনে নি, দাদা কিছু দুই নম্বরটা কিনেছি,
আচ্ছা মামা আমার এই যে দেখুন মামার শার্টগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই যে দেখুন।
আরো সর্বোচ্চ ভালো পাট কিনেছি মামা।
মামা আজ কত নিছেন এগুলি?
আমি এটা লিখছি লেখা উনচল্লিশশো।
উনচল্লিশশো।
হ্যাঁ উনচল্লিশশো।
তাতে পাটের বাজারে এবার ভয় নাই, তাই না?
ভয় নাই, বাদাইটা কষে ধরে কিনতেছে খালি।
পাটের এদিক সেদিক কিন্তু ব্যাপক দৌড়াচ্ছে পাট, এবং চাহিদার সঙ্গে ক্রয় বিক্রয় হচ্ছে, কৃষক উঠে চলে যাচ্ছে।
হ্যাঁ প্রচুর দর আছে, থাকছে না গ্রামের পাট মাঠ উঠে চলে যাচ্ছে, গ্রাম থেকে পাট মুট উঠে চলে যাচ্ছে, হ্যাঁ পাট থাকছে না,
হ্যাঁ অবশ্যই আমরা প্রতিদিন খেয়াল করতেছি লোড হয়, হ্যাঁ গাড়ি কোথায় যায় আর কোথায় নিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না, তাই না?
বোঝাই যাচ্ছে না, পাবলিকের ঘরে পাট সুশি নিয়ে চলে যাচ্ছে খালি।
আচ্ছা মামা কিনছে, আচ্ছা নিচে পঁয়ত্রিশ উপরে উনচল্লিশ পর্যন্ত আছে তাহলে।
ভবিষ্যতে কী হবে না এটা বলা যাচ্ছে না। উনচল্লিশশো হয়, এটি কিন্তু আটত্রিশশো, হ্যাঁ একটু নর্মাল আছে, একটু গায়ে দোষ আটত্রিশশো।
আচ্ছা দর্শক, এটা আটত্রিশশো। আচ্ছা কৃষকের ঘরে পাট রাখতেইছে না কিন্তু ব্যবসায়িকরা খোঁচা খোঁচা বাই করে আসতেছে, তাই না?
না দেখা তো বাই করতেছে আসলে।
পাটের চাহিদা আছে, দাম আছে, যার কারণে এখন এদের সামান্য দোষ ত্রুটিও সহি পড়ে না কিন্তু এগুলো। আচ্ছা।
রসুন।